ডিয়ার ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। নৈসর্গিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলা। চিরায়ত জীবনযাত্রার ক্লান্তি ভুলে সবুজ পাহাড়, দৃষ্টিনন্দন লেক, ঝর্ণা আর অপরূপ প্রকৃতির মাঝে একান্ত কিছু সময় কাটাতে চলুন ঘুরে আসি রাঙ্গামাটি থেকে। কিভাবে যাবেন রাঙ্গামাটি? ঢাকার যে কোনো বাস কাউন্টার থেকে রাঙ্গামাটিগামী বাসে উঠতে হবে। সাত থেকে আট ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন রাঙ্গামাটির রিজার্ভ বাজার এলাকায়। এখানে অনেক হোটেল মোটেল পাবেন। আপনার পছন্দ মতো উঠে পড়ুন যে কোনো একটিতে। পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যেই পছন্দের রুম পেয়ে যাবেন। আমরা সকালের নাস্তা সেরে আটটার মধ্যেই রিজার্ভ বাজার ঘাট থেকে ছাব্বিশশো টাকায় পুরো দিনের জন্য নৌকা ঠিক করে নিলাম। রাঙ্গামাটিতে অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে। এর মধ্যে সাজেক ভ্যালি, jhulonto bridge, shuvolong jhorna, rajbonbihar, rajar bari, polwel park ও কাপ্তাই লেক উল্লেখযোগ্য। আমরা আজ ঘুরব rajbonbihar, shuvolong jhorna, ঝুলন্ত ব্রিজে এবং পলওয়েল পার্কে সুইমিং করব। আপনারা ইচ্ছা করলেই একদিনে চারটি স্পট ঘুরে আবার ঢাকায় ফিরে আসতে পারবেন। আমরা প্রথমে গেলাম রাজবন বিহারে, কিন্তু করোনার কারণে রাজবন বিহারের ভেতরে প্রবেশ নিষেধ ছিল। rajbonbihar রাঙ্গামাটির অন্যতম প্রাচীন বৌদ্ধ বিহার। শহরের প্রাণকেন্দ্রে বিহারটি অবস্থিত হলেও যান্ত্রিক কোলাহল এখানে অনুপস্থিত। এখানে অনেক বানরের দল ঘুরে বেড়ায়, তবে ওরা মানুষের কোনো ক্ষতি করে না। ওদের কর্মকাণ্ড বেশ আনন্দই দেবে আপনাদের। রাজবন বিহারে কিছুক্ষণ অপেক্ষা করে আমরা যাচ্ছি shuvolong ঝর্ণায়। কাপ্তাই লেকের নৌপথ ধরে আমাদের নৌকা ছুটছে shuvolong ঝর্ণার পানে।
যাবার পথে আমরা তান্নবী রেস্টুরেন্টে দুপুরের খাবারের অর্ডার দিয়ে যাই। রাঙ্গামাটি শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে shuvolong jhorna অবস্থান। বর্ষা মৌসুমে এই ঝর্ণার পানি থাকলেও শীতকালে বা শুষ্ক মৌসুমে কোনো পানি থাকে না। তাই যারা শীতকালে রাঙ্গামাটি যাবেন তখন শুভলঙ্গে কষ্ট করে না যাওয়াই শ্রেয়। shuvolong jhorna প্রবেশ মূল্য মাত্র পনেরো টাকা। shuvolong jhorna থেকে আমরা এবার যাব তান্নবী রেস্টুরেন্টে। দুপুরের খাবারের অর্ডার এখানেই করেছিলাম। তান্নবীর পরিবেশ খুবই সুন্দর। আমাদের খাবারের মেনুতে ছিল ব্যাম্বু চিকেন, বাঁশকোড়ল, চাপিলা শুটকি ভর্তা ও ডাল। বেশ ছিল তান্নবী হোটেলের রান্না। প্রাকৃতিক সৌন্দর্যের প্রায় সকল বৈশিষ্ট্যই রয়েছে সমতল ভূমি আর পাহাড়ি বনে ঘেরা মানবসৃষ্ট কাপ্তাই লেকে। আমরা এবার যাচ্ছি সেই মনোমুগ্ধকর jhulonto bridge এর দিকে। রাঙ্গামাটির অন্যতম প্রধান আকর্ষণ হল jhulonto bridge. শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের একাংশে তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা এই ব্রিজটি পর্যটকদের কাছে বেশ প্রিয়।
jhulonto bridge থেকে আমরা এবার চলে আসলাম পলওয়েল পার্কে। রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে কাপ্তাই লেকের কোল ঘেঁষে তৈরি polwel park সৃজনশীলতার ছোঁয়ায় রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র হিসাবে স্থান করে নিয়েছে। পার্কের মজার মজার রাইড সহ কায়াকিংও করতে পারবেন। এখানে রাত্রি যাপনের জন্য গড়ে তোলা হয়েছে নান্দনিক সব কটেজ। তাছাড়া পলওয়েল পার্কের সুইমিং পুলের অবস্থানটাও পার্কের সুন্দর একটা জায়গায়। বেশ উপভোগ করবেন সুইমিংয়ের পরিবেশটা।
এই যে যে এটা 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 এটা
ও হচ্ছে সমস্যা আপনারা করেন।
Two one start.
সাত। এ ভাই পাঁচ
ভাই উঠেন উঠেন উঠেন। এ ভাই উঠেন, ফার্স্ট আপনি ফার্স্ট।
মরে গেছে নি, মারা গেছে নি ভাই, মারা গেছে নাকি দেখ।
আপনি আপনি
উনি ডুবি দেয় নাই, উনি ডুবি
হ্যাঁ, প্রমাণ সব ভিডিও আছে।
উনি ডুবি দেয় নাই।
ওই ভাই ডুব দিতে পারে।
বন্ধুরা, আমাদের সাথেই থাকতে ও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।